আজ আমরা পৌঁছে গিয়েছি দক্ষিণবঙ্গের এক শান্ত ও নীরব কোণে, নিদ্রার চর, নিদ্রা সমুদ্র সৈকত নামেও পরিচিত, যা অবস্থিত আছে সোনাকাটা ইউনিয়ন, তালতলী উপজেলা, বরগুনা জেলা, বরিশাল বিভাগ। এই শান্ত চরটির একদিক দিয়ে মিশে আছে বিশাল বঙ্গোপসাগরের নীল জলরাশি, অন্যদিকে আছে শান্ত প্রবাহমান নদী, আর মাঝখানে বিস্তৃত কেওড়া, ঝাউবন ও সবুজ ঘাসে ঘেরা প্রান্তর। এই জায়গায় বিশেষ এক মুহূর্ত আসে যখন জোয়ার উঠে আসে এবং পানি চর প্রান্তরকে ঘিরে নাচতে থাকে, আর বাটায় সেই পানি সরে গেলে সামনে চোখে পড়ে বিশাল সবুজ ঘাসের চাদর, শ্বাসমূলের জালর জালর পর্দা আর ম্যানগ্রোভ বনের ছায়া। এখানকার নির্জনতা জনবহুল ভ্রমণস্থল থেকে এক চাপ দূরে থাকায় এই নিদ্রার চর হয়ে উঠেছে প্রকৃতিতে হারিয়ে যাওয়ার এক আদর্শ স্থান। এখানে সূর্যাস্তের সময় সাগর, আকাশ, বন ও ঘাসের মিশ্রণে তৈরি হয় এক রঙিন ছায়াছবি। ক্যামেরা উপরে থেকে নিচুর দিকে নেমে আসলে দেখা যায় সমুদ্রের টলমলে আলো বন সীমানায় ছড়িয়ে আলো ছায়া খেলায় ভরা এক দৃশ্য, যা মনোমুগ্ধকর। এই চরটি এখনো বড় পর্যটন ভবনের চাপ থেকে দূরে, তার ফলে পরিবেশ অক্ষত রয়েছে। তবে দ্রুত বাড়ছে এটিকে ঘিরে পর্যটনের সম্ভাবনা। সামনের দিনগুলোতে হয়তো আরো উন্নয়ন দেখা যাবে। আপনি যদি প্রকৃতি ভালোবাসেন, শান্তি খোঁজেন অথবা এমন এক জায়গায় যেতে চান যেখানে সময় যেন একটু থেমে যায়, তাহলে নিদ্রাচর হতে পারে আপনার পরবর্তী গন্তব্য। এখানে এসে আপনি শুধু দৃশ্য দেখবেন না, আপনি অনুভব করবেন জলের নিচু ফিসকার শব্দ, বাতাসে ঘুরে চলা গাছের সুবাস আর সাগরের অনন্ত গভীরতা।
পাশেই রয়েছে বে অফ বেঙ্গলের মোহনা, তার পাশেই আসলে এই নিদ্রার চর। খুব সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ। আর সাগরের ঢেউগুলো ফিরে এসে আসতে পড়ছে, বেশ সুন্দর দৃশ্য। মাশাআল্লাহ।